Good morning friends, welcome back to our channel. তো আজকে আমরা আবার হাজির হলাম তোমাদের কাছে আজকে একটা নতুন ব্লগ নিয়ে। কালকে <clears throat> অনেক রাত অবধি টুম্পা যে টবগুলো রং করেছে সেই টবগুলো জাস্ট আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। কালকে আমাদের এই রং টং টুম্পা রং টং করতে করতে প্রায় আড়াইটা বেজে গেছে। এই হচ্ছে রং, খুব সুন্দর সুন্দর রং হয়েছে টবগুলো। তো কালকে আমাদের এই টব রং টং করতে করতে টুম্পা প্রায় আড়াইটা বেজে গেছে। তো যে রংগুলো করেছে ভালোই করেছে, বেশ সুন্দর লাগছে।
দেখো আমি এখানে এই ঘোড়াটা উপরে উঠবো, একটা তাহলে এই সিনেমাটা
এই টোটাল ছটা টব রং হয়েছে।
অনেক
আর এদিকে সকালে, আজকেও অনেক সকালেই উঠেছে, সকালে ঘুম থেকে উঠে ছেলেকে খাইয়েছে। আর এখানে ছেলের খাবার রেডি হয়ে গেছে। আর এখন পড়াশোনা করছে অভিধান।
আর এখানে আমার
কেন ওরা এখন যেহেতু পাশ করে উঁচু ক্লাসে উঠেছে, তো এখন অনেক দায়িত্ব বেড়ে গেছে।
না এই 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 বইগুলো তো এতদিন পাইনি, দেখছি সুন্দর সুন্দর।
আগের বইগুলো টোটাল পাইনি, হ্যাঁ সেগুলো আবার রিভিশন দিচ্ছে। এখন তো কদিন স্কুলে যাবে না, তাই রিভিশন দিচ্ছে।
আবার ন তারিখে স্কুল,
আবার হচ্ছে ন তারিখে। আর দুষ্টুমি তো করছেই, সকাল থেকে উঠেই দুষ্টুমি। আর কালকে একটু ঠান্ডা লেগে গেছে, কাশি,
কাশি হয়েছে, সারা রাত বেচারা ঘুমায়নি।
খুব কাশি হয়েছে কালকে। কালকে ওকে ওই কাশির সিরাপ দেওয়াও হয়েছে।
দেখেছো মুখটা দেখেছো?
বেচারা একটু কম কাশি করে।
বেচারা একটু কম কাশি করে।
কম কাশি
আর ওর হচ্ছে ব্যাপারটা, ও ফ্যান ছাড়া একদম থাকতে পারবে না। কাশি হয়েছে, একটু ফ্যানটা একটু স্লো করে দিচ্ছি, তাও না ফুল স্পিডে ফ্যান দিতে হবে, এই জন্য আরো ঠান্ডাটা লেগেছে বেশি।
ব্যাস বললাম। তো স্নান তো আমার হয়ে গেছে, স্নান করে আগে ছেলেকে খাওয়ালাম, কিন্তু ও আবার একটু বমিও করে দিল, কারণ ও ভীষণ কাশছে, কাল থেকে ওর ভীষণ কাশি হয়েছে। আর কালকে রাতে ও ঠিকঠাক করে ঘুমাতেও পারেনি। তা এখন খাওয়া দাওয়ার পর আবার বমিও করলো একটু, ও একটু না বেশ ভালো মতন বমি করলো, মানে পুরো যা খাওয়ালাম পুরোটাই তুলে দিল। তো এখন একটু বসে আছে, আর কিছু খাওয়াবো না, এখন ঘুম পাড়িয়ে দেবো। আর আমি এই জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, কারণ আবার ওর জামা কাপড়গুলো রয়েছে, সেগুলো মেলতে হবে, যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে নিচ্ছি। আর কালকে রাতে ঝড় হয়েছিল, যার ফলে জামা কাপড়গুলো ঘরে তুলে নিয়েছিলাম, অনেক কিছু জামা কাপড় শুকায়নি, নাহলে শুকিয়ে যেত এতক্ষণে। তো আমরা এখন কি খাচ্ছি মামা?
হুম,
তুমি খাবে না? তোর খাওয়া ঠিক হবে তোর?
হ্যাঁ।
ঠান্ডা ঠান্ডা মামা, ঠান্ডা, এরকম করে না, দেখ খেয়ে দেখ কেমন কেমন দেখ।
ভালো ভালো। কি বলতো
জুসের মতন
না, কি বলতো এটা?
বেল।
হ্যাঁ, বেলের শরবত।
যদি
অনেকদিন ধরেই ভাবছিলাম যে Naihati তে যে বড় মায়ের, আমি আগে না লিটারালি জানতাম না যে, আমি এটাই জানতাম যে বড় মায়ের মূর্তি এনে এরকম পুজো হয়, যে ওখানে যে এরকম মায়ের ছবি দিয়ে আবার মন্দির আছে ওখানে পুজো হয়, সেটা আমি জানতাম না। রিসেন্টলি আমি জেনেছি। তারপর তো এখন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে তোমার মায়ের যে কোষ্ঠী পাথরের মূর্তি এনেছে সেটার সবাই উদ্বোধন, অনেকেই এসেছিলেন, অনেক সোশ্যাল মিডিয়ায় প্রচুর রিলস আছে, ভিডিওস আছে, দেখেছি। ইচ্ছা তো অনেকদিন ধরেই ছিল যাবো যাবো করে, কিন্তু না মানে সামহাও না যাওয়া হয়নি। তো এই যে কদিন ছুটি গেল, দোলের ছুটি, তারপর তো গুড ফ্রাইডের ছুটি গেল, তখনও ভেবেছিলাম যাবো।
মা মা আমার বাবা সাদা জামা পরেছে।
হুম হুম এগুলো তো আর যাওয়া হয়নি, আর মানে নানান কাজে এদিক ওদিক হয়ে গেছে। তো আজকে ভেবেছিলাম মানে আজকে যাবো আর কি, গতকাল থেকে ভেবে রেখেছিলাম, কিন্তু গতকাল সারা রাত ছেলে ঘুমাতে পারিনি কাশির জন্য। তাহলে আবার সেই বাইকে বা স্কুটিতেই যেতে হবে, কারণ ওখানে গাড়ি রাখার একটু সমস্যা আছে। তো আবার এতটা দূর যাবে, অসুবিধা হতে পারে। তারপরে যখন দুপুরবেলা ভাত খেলো, তারপরেও ভাবলাম যে ঠিক আছে মাঝখানে বসিয়ে হেলমেট হেলমেট পরিয়ে নিয়ে যাবো। তারপরে যখন আবার দুপুরবেলা বমি করলো, খাওয়া দাওয়া, তখনও মনটা খারাপ হয়ে গেলো যে যাবো না, ঠিক আছে থাক, ছেলেটার শরীরটা ভালো নেই তো যাবো না। তাই এবারে কিন্তু এখন দেখছি ও একটু একটু ঠিক আছে। আর ও নিজেই বলছে চলো চলো ঘুরতে চলো, ঘুরতে চলো, মাঠে চলো, পার্কে চলো, এসব বলছে। তাই বললাম চ, তোকে একটা জায়গায় নিয়ে যাচ্ছি, তোর ওরও খুব ভালো লাগবে। আর তার জন্য ও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। তারপর বেরোবো, ওর বাবা রেডি হচ্ছে। তা যাচ্ছি আমরা এখন কোথায় বলো তো? আমরা এখন যাচ্ছি নয়, হ্যাঁ ও কৃষ্ণ সেজেছে, যাই হোক।
আমি আমি কি সেজেছি দেখো, রাম।
হ্যাঁ, তা আমরা এখন যাচ্ছি Naihati তে বড় মায়ের মন্দিরে। দেখা যাক কিরকম। আমি কোনোদিন আগে দেখিনি, মানে একবারই আমি ঠাকুর দেখতে গিয়েছিলাম অনেক অনেকদিন আগে, বিয়ের আগের কথা বলছি। আর তখন মানে অতটা খুব ভিড় ছিল তো অত মনে নেই আমার। এখন তো ছবি টবি প্রচুর দেখেছি, কিন্তু মানে আবার অনেকদিন পরে সচক্ষে দেখবো। মানে অত বড় মূর্তি না, মায়ের যে কোষ্ঠী পাথরের মূর্তি আনা হয়েছে সেখানে যাচ্ছি। আর চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, যারা এখনো দেখোনি দেখে নিও। তো বাজে এখন পাঁচটা কুড়ি আর আমরা বেরোচ্ছি। এই যে অভিধান আর অভিধানের বাবা।
আমি নিজে মহিষাসুর।
চলো আজ যাবো একটা ভালো জায়গায়।
হ্যাঁ চলো, সন্ধ্যা হয়ে যাচ্ছে। এখন এইটি ফাইভ রোডটা দিয়ে যাচ্ছি, হালিশহর ক্রস করছি বলো,
হ্যাঁ হালিশহর
হালিশহর ক্রস করছি। আর অভিধানকে মাঝখানে নিয়ে নিয়েছি, কারণ সামনে বসানো যাবে না, রিস্ক হয়ে যাবে। আমরা এখন সিদ্ধেশ্বরী ঘাটটা ক্রস করছি।
একটা ডালা দাও, আমাকে দান করো।
হ্যাঁ
আমরা এখন Naihati বড়মার মন্দিরে এসেছি, এখান থেকে একটু ডালা নেব, নিয়ে পুজো দিতে যাব।
এসেছি যখন একটু পুজো দিয়ে নিয়ে যাই।
আমাদের পুজো দেওয়া হয়ে গেল, আমরা এখন ফিরে যাব, ব্যাক করবো। আর আজকে আমাদের উপরি পাওনা হয়েছে যেটা, সেটা টুম্পাই বলবে।
হ্যাঁ, ওই যে মৌচাক সিনেমার যে DEBIKA Mukherjee নায়িকা, মানে শুধু মৌচাক কেন, অনেক সিনেমায় উনি করেছেন। ওই সিনেমা ওই নায়িকা উনিও আজকে এসেছিলেন, ওনার সঙ্গে ছবিও তুলেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ারও করবো, তাই না বলো? তুমি চিনতে পারছিলে না।
এটা একটা বিশাল বড় পাওনা।
হ্যাঁ, উপরি পাওনা হচ্ছে, বোনাস বোনাস। চলো আমরা চলে যাই এখন। দেখে তুমি কালী ঠাকুর দেখেছো? আগে বলো কালী ঠাকুর দেখেছো? চলো চলো, জয় মা। তো বাজে এখন সাড়ে আটটা, আর আমরা বাড়ি পৌঁছে গেছি, তাও দশ পনেরো মিনিট হলো। আর এসে মানে আসার টাইমেই চুরমুর, বোঁদে আর কি আনলে, টক দই, টক দই চিকেন সব একসঙ্গে নিয়েই ঢুকলাম, কারণ আর বেরোবো না, গরমের মধ্যে আর ভালো লাগছে না। আর এই যে ঠাকুরের আহ ফুল আশীর্বাদ আর কি, তোমরাও নিয়ে নিও। আর এদিকে প্রসাদ রয়েছে তার মধ্যে, প্যারা সন্দেশ, তোমরাও নিয়ে নিও ভার্চুয়ালি। আর এ না প্রসাদ না, আমরা প্রসাদ খাইনি, প্রসাদ খাবো এখন। অভিধান না আর খাবে?
যা প্রসাদ নিয়ে যাও বাবা।
আচ্ছা তুমি না।
আর আটটা নিয়ে নিই। আর যেগুলো এর মধ্যে ফুলটা রয়েছে সেগুলো সবইটা রেখে দিই, চলো ফ্রিজে মারা মাদের দিতে পারবো। হ্যাঁ, দু বাড়িতে দিয়ে দেবো প্রসাদ। ব্যাস, প্যাড়াটা ভালো, তাই না বলো? যাক, ওখানে গিয়ে যে আমাদের Debika Mukherjee র সঙ্গে দেখা হবে দেখুন আমরা ভাবিনি। এখানে একটা উপরি পাও না, হ্যাঁ প্যাড়াটা কি ভালো, আমি প্যাড়া সচরাচর খাই না, সত্যি খুব ভালো প্যাড়াটা।
অরিজিনাল।
হুম,
বাবা কি বলে
কোথায় গেল বাবা?
দোকানে?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ চলে গেল।
বাবা
কি হবে এখন? কি হবে? এখানে আছে নাকি দেখ, কোথাও নেই,
দেখি
দেখো ডাকো, ওখানে নেই, নেই, ওই তো বাবা ডাকছে।
কোথায় তুমি বলো?
হ্যাঁ চলো আমি যাচ্ছি, চল চল আমি যাচ্ছি, চলো দেখি বাবা এই ঘরে আছে নাকি।
হ্যাঁ
কই বাবা এখানে লুকিয়ে আছে।
ও বেটা বাবাকে বুঝতেছে।
রাত ও স্লাইম নিয়ে চলে গেল।
পুরো জল ভরে আছে।
হুম, একটু পরে মা কথা বলছে।
আবার রাখো এখন না মামা। তো বাবা ছেলের যুদ্ধ তো চলবেই, রাত বাজে এগারোটা, এখনো বাবা ছেলের যুদ্ধ চলছে এইদিকে। আর একটু আগে লুকোচুরি খেলা হচ্ছিল, আর অনেকদিন পরে এই নাইটিটা খুঁজে বার করেছি। মানে গরমকালে, শীতকালে যদিও বা যেমন তেমন পাজামা কুর্তি যাই হোক যেটা গেঞ্জি ফেঞ্জি সব পরা যায়, কিন্তু গরমকালে আর যা গরম পড়েছে এই সময় নাইটি is the best. তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আজকে সারাদিন বেশ ভালোই কাটলো, আর বিকালবেলাটা একটু বেশি ভালো কেটেছে। বড় মায়ের দর্শন তো হলোই, তার সঙ্গে সঙ্গে একটা উপরি পাওনা DEBIKA Mukherjee ম্যামের সঙ্গেও দেখা হলো। তো যাই হোক, ছেলের তো স্কুল নেই, আমার স্কুল আছে, ওর অফিস রয়েছে, তাই জন্য আর বেশি রাত করবো না। ভেবেছিলাম ছেলের বইয়ের জায়গাটা একটু গুছিয়ে রাখবো, আজকে আর করবো না, কালকেই করবো, কারণ এতটা জার্নি করে গেছি না স্কুটিতে, আমার কোমরটা আবার হালকা ব্যথা করছে। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তো please do like comment share, আর যারা এখনও সাবস্ক্রাইব করো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, আজকে মতন গুড নাইট। বলো গুড নাইট,
Good night.
বলো good night.
Good night.
তোমার কখন গুড নাইট হবে?
হ্যাঁ,
Good night, tata.
কখন গুড নাইট হবে তোমার?
Good night.
কখন হবে?
এখন।
আচ্ছা চলো ঘুমিয়ে পড়ি।